আচ্ছা, মানুষ মানে কি? মানুষ মানে কি নিজের চিন্তা শুধু নিজেই করা? মানুষ মানে কি শুধু নিজের কল্যাণের জন্য অন্যের ক্ষতি করা? না, অবশ্যই তেমন না। মানুষ মানে তো অন্যের জন্য নিজেকে উৎসর্গ করা। সেদিন এক ছেলে, তার কাছে শুধু দশ টাকা ছিল, তার সারাদিনের হাত খরচা। মূল্যটা আমাদের সাধারণ কাছে কিছু না হলেও তার কাছে ছিল বিশাল, কারণ তাকে এই টাকা দিয়ে তার সারাদিনের বাড়তি খরচ করতে হবে অথবা ভবিষ্যতের জন্য জমা করতে হবে, যাতে তার কিছু শখের জিনিস কেনা যায়। শখ, শখের জন্য তো মানুষ অনেক কিছুই করতে পারে। কিন্তু ছেলেটিও ভাবলো সেও তার শখের একটি জিনিস কিনবে। জিনিসটার নাম জানাই থাক। শখের জিনিস যেহেতু, তার প্রতি ছেলেটির একটু আকর্ষণ তো থাকবেই, আর এই আকর্ষণ ভাঙা বড়ই কঠিন। কিন্তু ছেলেটি দেখলো ওর সমান এক ছেলে ফুটপাতে বসে শীতে কাঁপছে, খাওয়ার জন্য না আছে কোনো খাদ্য, না আছে পরিধানের জন্য ভালো কাপড়। ছেলেটি তা দেখে মায়া হলো, আর সে তার শখের জিনিসকে বিসর্জন দিয়ে সাহায্য করলো সেই অসহায় ছেলেটিকে। আহ, ছেলেটির এই রকম আচরণ দেখে ইচ্ছে করে তাকে সালাম দিই। এই ছেলেটি তো আসল মানুষ, যে অন্যের চাওয়ার আগেই তার চাহিদা বুঝতে পারে ও তার সামর্থ্য অনুযায়ী সাহায্য করতে পারে। কারণ আসল সুখ তো ভোগে নয়, ত্যাগে। একদিন আমি আমার আব্বুকে প্রশ্ন করলাম, আব্বু, তুমি আমাদেরকে ছেলে ছোটবেলা থেকে লালন পালন করছো কেন? তুমি তো না করলেও পারতা। তখন আব্বু জবাব দেয়, বাবা, চাইলে আমি কি, পৃথিবীর সব বাবারাই পারতো তাদের সন্তানকে কষ্ট করে না পেলে তাদেরকে ফুটপাতে ফেলে দিতে, কিন্তু তারা বাধ্য, তাদের হাত বাঁধা। কিসের মাধ্যমে বাঁধা জানো? আমি বললাম, কিসের মাধ্যমে? বাবা বলল, ভালোবাসা। হুম, ভালোবাসার মাধ্যমেই পৃথিবীর সকল বাবা মার হাত বাঁধা। তাই সেই ভালোবাসার সামনে হার মেনে তোমাদের লালন পালন করি। আহ, ভালোবাসা তো কত দামি এক জিনিস। আমরা যদি শুধু ছেলে সন্তানকে ভালো না বেসে সারা পৃথিবীকে ভালোবাসি, তাহলে সম্ভব হবে এই পৃথিবীতেও একটি স্বর্গ স্থাপন করা। তৈরি হবে আমাদের পৃথিবীতেও একটি জান্নাত। সেখানে থাকবে না কোনো মায়া মারামারি, ঝগড়া বিবাদ। তাই আসুন আজ হিংসা বিদ্বেষ ভুলে সকলকে ভালোবেসে আপন করে নিই। আমরা হই একজন সত্যিকারের মানুষ। জি, একজন মানুষ।